তুমি না খাইছো
আমরা এখন বঙ্গবন্ধু টানেল দিয়ে ঢুকবো। First time experience. সোজা।
অনেক পিছে আছে।
এই বাম পাশে ওয়েট স্কেল এগুলা, এ পাশে মেবি। সামনে টোল বক্স মেবি।
যাওয়ার পরে যাবো।
যাওয়ার পরে কি টোল? যে কোটি কোটি জনতা চিটাগং পতেঙ্গাতে দেখলাম, আমার বয়সে আমি কক্সবাজার বহুবার গিয়েছি, এইরকম দেখিনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অলরেডি নেমে গেছি। সবার ফিলিংস কিরকম? অস্থির। আমরা অনেক স্লোতে যাচ্ছি। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল ঢুকলাম।
পানির একটা আওয়াজ।
এটা কি পানির নিচে না?
হ্যাঁ, একদম পানির নিচে,
একদম পানির নিচে আমরা টানেলে ঢুকতেছি। আমাদের গ্লাসটা একটু ময়লা, মানে এত হালকা হালকা বৃষ্টি হচ্ছে।
হুম করে পানি
মম তো দেখা যাবে না, গ্লাস দেয় না, না এরকম।
হ্যাঁ, এরকম।
আওয়াজটা শুনুন, আওয়াজটা শুনুন।
ইয়ে করে এসি বন্ধ করে গ্যাসটা খুলে না, আওয়াজ একটা আছে,
দেখি গ্লাস নামায় দাও, গ্লাস নামায় দাও।
আর আলাদা একটা আওয়াজ।
আওয়াজ একটা আছে সেইভাবে।
এই গাড়িটা অনেক স্পিডে গিয়েছে, যদিও এখানে 60 স্পিড দিয়ে যেতে বলেছে। ওই গাড়িটা নাহলে 100+ ছিল। যারা যারা বঙ্গবন্ধু টানেল দেখেন নাই তাদের জন্য এই ভিডিওটি করা। যেহেতু আমিও ফার্স্ট টাইম টানেলের মধ্যে আসলাম, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। শুরু থেকে এ পর্যন্ত আমরা 60 স্পিড দিয়ে আসছি, 50 এবং 60। সো 4 মিনিট প্লাস হয়ে গিয়েছে ভিডিওটি। মেবি শুরুতে 1 মিনিট দিয়েছে, কারণ এর মধ্যে 3 মিনিট দিয়েছে মেবি। শেষ পর্যন্ত মনে 3.5 মিনিট 4 মিনিটের পর বিশাল বড় একটা টানেল, যেটা আপনারা বুঝতেই পারতেছেন। শেষ। পাশ দিয়ে কি করেছে জানি না, পাশের গুলো কি। তো আমরা কোন পাশে এসে পৌঁছাইলাম? ও মাই গড, কি শব্দ! যাই হোক, টোটাল 5 মিনিটের এটা ভিডিও মেবি শেষ। এখন কোন একটা ব্রিজে উঠেছি, সেই ব্রিজের নাম জানি না আমি আসলে।
সংযোগ সড়ক, সংযোগ সড়ক,
সংযোগ সড়ক, আচ্ছা। সো আমি আপনাদের দেখাইলাম, আমি নিজেও দেখলাম। যারা যারা দেখেন না এখনো তাদের জন্য সুযোগ করে দিবেন দেখার জন্য, নাকি বাবা?
কর্ণফুলী, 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 কর্ণফুলী টানেল।
পরে আসলে এই যে টানেল এখনো শেষ হয়েছিল না, আমরা যেহেতু ফার্স্ট টাইম, এখন টানেল শেষ হবে। যেহেতু সংযোগ রোড ছিল এটা, এখন মেবি এখানে কি জানি বলে এটা, টোল দিব আমরা।
ওটার নামে কমপ্লেন করি।
বিশাল বড়, আমাদের এলিভেটেডের চাইতে 4 গুণ বড় এখানে।
এই ভাইজান দুইটা কত কইরা? দুইটা 2000 না একটা 2000?
200 200
হ্যাঁ পিছনে একটা।
ভিতরে একটা সব
হ্যাঁ
200 200 করে মনে হয়।
200 টাকা করে দাও।
কত রাখছে?
400।
ওদের কাঠ কিসে দেন?
এই দিছি তো।
ওদের কাঠ কিসে দেন?
দে।
না মনে কি
হ্যাঁ হ্যাঁ
ক্লিয়ার ক্লিয়ার, আটকানোর পরে ক্লিয়ার ক্লিয়ার করে বলতেছে কেন?
কি কিসে
ক্লিয়ার ক্লিয়ার শুনলে না?
দিছে নাকি?
যাই হোক, বিশাল একটা টানেল, 200 টাকা করে হচ্ছে টোল ভাড়া,
না আনতে নেই।
আর কি কইলে 1000 টাকা।
মানে আমাদের প্রাইভেট কার
হ্যাঁ
200 দেখাইছে।
200ই তো দেখাইছে।
আমার নাম
আমি তো আমাদের গাড়ির নাম্বার সব ওখানে উঠছে, মানে কি সিস্টেম করেছে দেখা গেছে যে অনেক, হ্যাঁ
এখন কি ক্লিয়ার দিছে নাকি না আবার নিছে?
না না নে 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 নে,
মানে কত আপডেট,
এখন কি ইউটার্ন নিব?
হুম
মানে ইউটার্ন নিয়ে কি আবার আবার টোল দিব?
আবার টোল দিতে হবে।
ও তাহলে আমরা ঢাকায় এদিক দিয়ে ঢাকায় যাওয়া যাবে না?
আবার সামনে দিতে হবে। আচ্ছা সামনে থেকে আপনি ঘুরতে পারবেন, সামনে ঘুরবে জায়গা আছে।
হ্যাঁ সামনে দিয়ে
এদিক দিয়ে ঢাকায় যাওয়া যাবে না?
না এটা
কক্সবাজার যেতে হবে।
ও এটা কক্সবাজার রোড।
কক্সবাজার। জি।
ঢাকা যেতে হলে পিছনে
ও তাহলে আমাদের 200 200 400 দুই গাড়িতে আবার 400 যাবে, 800 টাকা। সো আমরা একটু কোথা থেকে ঘুরবো, এখানে ঘোরার কোথাও জায়গা আছে কিনা আমরা জানিও না।
রাস্তাতে একটা জায়গা গেছে দেখি।
সো এবার আপনাদেরকে দেখাইছি ভিডিওটি, এবার আমি ভিডিও ছাড়া দু চোখ ভরে দেখি।
কক্সবাজার আর মাত্র 118 কিলোমিটার।
118 কিলোমিটার। আচ্ছা, Bye bye guys.
বুঝলাম। Next time Cox's Bazar আসলে।